আমি আমার স্ত্রীর সামনে তোমার পরিচয় দিতে চাই না যে তুমি আমার মা।
তুই একটা মেয়ের প্রতারণা করছস, সে প্রতারণা করতে কি তোর বুকটা একটু কাঁপলো না?
তোমার কাছে কৈফিয়ত দেওয়ার মতো সময় আমার হাতে নেই।
তুই বল বাবা, আমারে কি করতে হইব?
আমি যে তোমার সন্তান এই ব্যাপারটা আমি আমার স্ত্রীর কাছে গোপন রাখছি। আমি আমার স্ত্রীকে বলছি আমার বাবা মা আমেরিকা থাকে, আমাদের বিশাল অবস্থা। কি ব্যাপার, তুমি ঘুমাওনি, বসে আছো?
না মানে তোমার ফোনে একটা দরকারি কাজ ছিল। তুমি তুমি ফোনটা এভাবে টেনে নিচ্ছ কেন?
তুমি আমার ফোন দেখতেছো কেন? আশ্চর্য ব্যাপার।
আমি তোমার ওয়াইফ, আমি তোমার ফোনটা দেখতেই পারি। তুমি আমার হাত থেকে ফোনটা নিয়ে গেলে কেন? আমি যে কোনো দরকারে তোমার ফোন ইউজ করতে পারি, তাই বলে কি তোমাকে আমার কৈফিয়ত দিতে হবে? আমার ফোন তোমার ফোন তো একই কথা। তুমি এরকম বিহেভ কেন করছো?
তুমি কি আমার আব্বা মার নাম্বার খুঁজতেছো, তাই না? হ্যাঁ। আচ্ছা, আমি যে তোমাকে বলি, এত সুন্দর করে বুঝিয়ে বলি, আমার মুখের কথা কি তোমার বিশ্বাস হয় না?
আমি যে তোমার বাবা মায়ের নাম্বারই খুঁজছিলাম, তুমি কি করে জানলে? তার মানে নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা আছে। আমি তো তোমাকে একবারও বলিনি যে আমি তোমার ফোনে তোমার বাবা মায়ের নাম্বার খুঁজছিলাম।
আমি বুঝতে পারছি, ওই মুসি মহিলা বলার পর থেকে তুমি আমার কথা বিশ্বাস করতেছো না, মানে তোমার মাথা নষ্ট হয়ে গেছে।
দেখো, আমি আর এই টেনশনটা নিতে পারতেছি না। আমার ঠিকঠাক মতো ঘুম হচ্ছে না, ঠিকঠাক মতো খাওয়া হচ্ছে না। সামান্য একটা মুচি কিনা তোমাকে সে সন্তান বলে দাবি করছে, তুমি এটার কোনো প্রতিবাদই করছো না। আমাদের বিয়ের অলরেডি 6 মাস হয়ে গেছে, তোমার বাবা মায়ের সাথে আজ পর্যন্ত আমাকে একটা কথা পর্যন্ত বলা নাই, দেখা তো দূরে থাক। তোমার ফোনে তোমার বাবা মায়ের নাম্বার আমি খুঁজতেছি, কোনো জায়গায় তোমার বাবা মায়ের নাম্বার পাচ্ছি না। তোমার ফোনে তো কোনো আমেরিকান নাম্বার নেই, তাহলে কোথায়? আমি তোমার বাবা মায়ের নাম্বার দেখতে চাই, তুমি আমাকে একটু নাম্বারটা বের করে দাও। আমি জাস্ট একটু নাম্বারটা দেখবো, আমি কথা বলবো না। তুমি আমার নাম্বারটা একটু বের করে দাও।
তুমি আমার ফোন থেকে আমার আব্বা মার নাম্বার নেওয়ার জন্য চেষ্টা করতেছো। আমি যে তোমাকে মুখে বলতেছি, আমার মুখের কথা তোমার বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে না তোমার? আমাকে যখন তুমি বিশ্বাসই করতেছো না, আজকে রাতে তোমার সাথে আমি আর নেই।
আরে ও আমার সাথে এরকম ব্যবহার কেন করলো? সামান্য একটা নাম্বারের জন্য ও আমার সাথে খারাপ ব্যবহার করছে। ওর বাবা মায়ের নাম্বার আমি দেখলে কি হবে? আমি ওর বউ, আমার কি ওর বাবা মায়ের সাথে কথা বলার কোনো অধিকার নেই? তা আমার কোনো কিছু মিলতেছে না, কই যেন একটা গন্ডগোল মনে হচ্ছে। আচ্ছা, ওই মুচি কি তাহলে ওর মা? উফ, আমি আর এসব নিতে পারতেছি না। যাই হোক, ব্যাপারটা সকালে দেখা যাবে, এখন ঘুমাই।
আমি প্রতিটা মানুষকে বোঝাতে পারলেও তোমাকে বোঝাতে পারি না। আমি আমার স্ত্রীর সামনে তোমার পরিচয় দিতে চাই না যে তুমি আমার মা। এখানে অনেক বড় একটা ঝামেলা লুকিয়ে আছে, কিছু একটা লুকিয়ে রাখছি আমি। তুমি না বুঝে বারবার আমার সামনে আসতেছো, সন্তান বলে বারবার দাবি করতেছো। আচ্ছা, তোমার কি জ্ঞান বুদ্ধি কোনো কিছু নেই?
বাজান, তোর জন্ম হয়েছে বস্তিতে, মানুষ হয়েছে বস্তিতে, সেই বস্তির কথা বললা তুই একটা মেয়েরে প্রতারণা করছস, সে প্রতারণা করতে কি তোর বুকটা একটু কাঁপলো না?
তোমার কাছে কৈফিয়ত দেওয়ার মতো সময় আমার হাতে নেই। আমি তোমাকে যেভাবে বলি অন্তত আমাকে বাঁচানোর জন্য সেইভাবেই করো। তুমি আমার মা, আমি তোমার সন্তান, এই কথা যদি প্রমাণিত হয় আমার স্ত্রীর কাছে, আমি অনেক বড় বিপদে পড়ে যাব।
আমি আমার সন্তানরে বাঁচানোর জন্য সবকিছু করতে রাজি আছি, তুই বল বাবা, আমারে কি করতে হইব?
তুমি আমাকে ব্ল্যাকমেল করার জন্য সন্তান দাবি করতেছো, এই কথাটাই তুমি আমার স্ত্রীর কাছে গিয়ে বলবে, তার কাছে ক্ষমা চাইবে। আর এই কথা তুমি যদি না বলো, আমার অনেক বড় ভয়াবহ একটা বিপদ হবে।
হ বাজান, বুঝতে পারছি, আমি সেই কথাগুলাই বলবো, তুই কোনো চিন্তা করিস না।
মা, মা, আমি যে তোমার সন্তান এই ব্যাপারটা আমি আমার স্ত্রীর কাছে গোপন রাখছি। আমি আমার স্ত্রীকে বলছি আমার বাবা মা আমেরিকা থাকে, আমাদের বিশাল অবস্থা। এখন ও যদি জানতে পারে যে আমি তোমার সন্তান, তাহলে তাহলে আমাকে ও জেলের ভাত খাওয়াবে।
আমি বুঝতে পারছি বাজান, আর কওয়া লাগবো না, আমি এখনই গিয়া বউরে সবকিছু কইতাছি। মা গো, আমি আপনার কাছে একটা কথা স্বীকার করতে আইছি। আমি এতদিন যে আপনার কয়ে আসছি আপনার স্বামী আমার সন্তান, আসলে সেই কথাটা মিথ্যা ছিল। আপনারা তো বড় লোক মানুষ, ভাবছিলাম যে আপনাদের কাছ থেকে যদি কিছু টাকা পয়সা নেওয়া যায়, সেই লোভে আমি এই কথাটা কইছি।
তোর এত বড় সাহস, তুই আমার স্বামীকে ব্ল্যাকমেল করার জন্য এতদিন মিথ্যা কথা বলেছিস? তোর টাকার দরকার তাই না? তোকে আমি জেলের ভাত খাইয়ে জেলেই পচিয়ে মারবো, তারপর দেখবো তুই কিভাবে মানুষকে এরকম ব্ল্যাকমেল করে টাকা খাস।
আচ্ছা আচ্ছা, মানে আমি আমি বলছিলাম কি, উনি যেহেতু ওনার ভুলটা স্বীকার করছে, ওনাকে আর জেলে দিতে হবে না, আমি ওনাকে ক্ষমা করে দিয়েছি। প্লিজ তুমি একটু ঠান্ডা হও, তুমি ওনাকে ক্ষমা করে দাও।
তুমি একদম চুপ করো। তোমার আশকারা পেয়েই এই মুচির বাচ্চা এত সাহস পেয়েছে। তাই তো আমি বলি, আমার বাড়িতে যে একটা কথা বলার সাহস পায় না, যে একটা পা রাখার সাহস পায় না, সেই মুচির বাচ্চা বারবার এই বাড়িতে চলে আসতেছে। তার উদ্দেশ্যটা কি, এটাই আমি জানতে চেয়েছিলাম। তার মানে তোর উদ্দেশ্যটা এটাই ছিল তাই তো? তুই মানুষের কাছে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিস। তোকে তো আমি ছেড়ে দেবো না। তোকে এমনি যদি আমি ছেড়ে দিই, তুই আবারও গিয়ে আরেকজনকে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিবি। তোকে আমি পুলিশে দিব।
ঠিক কইছেন মা, আমার পুলিশে দিলেই ভালো হইব, তাহলে বাকি দিনগুলো আমি জেলখানায় কাটাইতে পারবো। একটু খাওয়ার লেগে আমার এত কষ্ট করা লাগবে, একটু পেটে খাওয়ান দেওয়ানোর লেগা যে কি কষ্ট করতে হয় সেটা আমি হারে হারে টের পাইছি।
যারা মানুষকে ধোকা দিয়ে চলতে পারে, যারা মানুষকে মিথ্যা কথা বলে প্রতারণা করে তাদেরকে ব্ল্যাকমেল করে টাকা হাতিয়ে নিতে পারে, তাদের ঠিকানা জেলখানাতেই। তোকে আমি জেলখানায় পাঠাবো। আর তোকে তো মনে হচ্ছে আমি আরো মারি। শোন, তুই আমার হাত থেকে নিস্তার পাবি না। তুই এই কয়েকটা দিন আমাকে যে পরিমাণ মানসিক অশান্তি দিয়েছিস, আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি, পুলিশ এসে তোকে নিয়ে যাবে, তারপরে জেলে গিয়ে তুই পচে মরবি।
আচ্ছা বাদ দাও না, উনি যেহেতু ওনার ভুল বুঝতে পারছে। আরে শোনেন, আজকের পর থেকে এই শহরে আপনি থাকতে পারবেন না, আপনি এই শহর থেকে চলে যাবেন। দ্বিতীয়বার যদি আপনাকে এই শহরে দেখছি না, তাহলে সত্যি সত্যি আমি আপনাকে জেলে দিব। যান যান বলতেছি।
দেন বাবা, আমার পুলিশেই দেন, পুলিশে দেওয়াই উচিত। আমি একজন প্রতারক, একজন ব্ল্যাকমেলার, আমার তো শাস্তি পাওয়া উচিত।
আপনার আর মায়া কান্না করতে হবে না, আপনি এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবেন। যান বলছি। দাঁড়িয়ে আছেন কেন? সরত, যান যান, বেরোন, যান। একদম উচিত কাজ করছো। থাপ্পড় একটা কেন দিলা, আরো দুই তিনটা দেওয়া দরকার ছিল।
যাক, এই মুচির যন্ত্রণাটা অন্তত আজকে থেকে আমার মাথা থেকে নামবে। এতদিন খুব।
আপনি এই শহর থেকে চলে যাবেন। দ্বিতীয়বার যদি আপনাকে এই শহরে দেখছি না, তাহলে সত্যি সত্যি আমি আপনাকে জেলে দিব।
যারা মানুষকে ধোকা দিয়ে চলতে পারে, যারা মানুষকে মিথ্যা কথা বলে প্রতারণা করে, তাদেরকে ব্ল্যাকমেল করে টাকা হাতিয়ে নিতে পারে, তাদের ঠিকানা জেলখানাতে। তোকে আমি জেলখানায় পাঠাবো। তাদের ঠিকানা জেলখানাতে। তোকে আমি জেলখানায় পাঠাবো। তাদের ঠিকানা জেলখানাতে। তোকে আমি জেলখানায় পাঠাবো।
যান, যান, বেরোন, যান। আপনি এই শহর থেকে চলে যাবেন। দ্বিতীয়বার যদি আপনাকে এই শহরে দেখছি না, তাহলে সত্যি সত্যি আমি আপনাকে জেলে দিব। যান, যান।
তোমার মতো করে মা বুঝবে না কেউ আমায়, কোথায় গেলে কোন দূর জানায়, কোন জগতে হারিয়ে তুমি, মনে কি পড়ে না তোমার আমায়, আমার জগৎ আধার করে গেলি।
এ ভাই, এখানে কি হয়েছে?
লোক পড়ে আছে ভাই, দেখো।
লোক পড়ে আছে মানে? এই আপনারা না তামসা দেখতেছেন, তাড়াতাড়ি উঠান মিয়া, উঠান।
মা দেখো, আমি চলে আসছি মা। আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি, অট্টালিকার কোনো কিছুই চাই না, আমি শুধু তোমাকে চাই। মা, মা কথা বলো, দেখো এই যে, এই যে, এই দেখো আমি চলে আসছি তোমার কাছে। মা, ও মা কথা বলো। আমি তোমাকে স্যার আর কোথাও যাবো না মা। আমি অনেক বড় অন্যায় করছি মা, আমি স্বীকার করতেছি অনেক বড় অন্যায় করছি, আমার ক্ষমা হয় না। এখন থেকে তুমি আমাকে যেভাবে বলবে আমি তাই শুনবো। ও মা, আমার অট্টালিকা দরকার নাই, আমার টাকা পয়সা কিচ্ছু দরকার নাই। ছোটবেলা থেকে তুমি আমার বস্তিতে বড় করছো না মা, দুজনে ডাল ভাত খাওয়া বস্তিতে থাকছি না মা, আমি বস্তিতেই থাকবো। আমি বুঝতে পারছি মা, আমাকে দেখার জন্য, আমার সাথে কথা বলার জন্য, এই সন্তানের সাথে এক প্লেটে ভাত খাওয়ার জন্য তুমি অনেক কষ্ট করছো।
আমি বুঝতে পারিনি মা, আমি বুঝতে পারিনি যে মা ছাড়া এই দুনিয়াতে আর কিচ্ছু নাই।
কিন্তু আমি ঠিকই বুঝতে পেরেছিলাম যে উনি তোমার মা। তুমি ওনার এমন একজন অকৃতজ্ঞ সন্তান যে তুমি আমাকে কখনো বুঝতেই দাওনি ইনি তোমার মা হন। কিভাবে বা আমি বুঝতে পারতাম? তুমি প্রতিনিয়ত আমার কাছে মিথ্যা কথা বলছো। শুধু কি মিথ্যা কথা, তুমি তো কসম কেটেও বলেছো যে ইনি তোমার মা না, উনি তো মরে গেছেন। তুমি হয়তো বা ভাবছো যে তুমি বেঁচে গেছো, না, তুমি ওনার হাত থেকে বেঁচে গেলেও আমার হাত থেকে তুমি বাঁচতে পারবে না, কারণ তুমি একটা প্রতারক। তুমি আমার সাথে প্রতারণা করেছো, আমাকে তুমি মিথ্যে কথা বলে বিয়ে করেছো যে তোমার বাবা মায়ের কোটি কোটি টাকা আছে, তারা অনেক বড় বিজনেসম্যান, তারা আমেরিকায় থাকে, কিন্তু আসলে তো তোমার মা একজন মুচি ছিলেন। আচ্ছা, এই সত্যি কথাটা বললে আমি কি তোমাকে বিয়ে করতাম না? শোনো, আমি তোমাকে ছাড়বো না, তোমার সাথে আমার অনেক বড় একটা বোঝাপড়া আছে। প্রতারক একটা।
আমি প্রতারক মা, আমি অনেক বড় প্রতারক। আমি মিথ্যা কথা বলে একটা কোটিপতির মেয়েকে বিয়ে করেছি। কেন করছি জানো মা? আমরা তো গরিব, ছোটবেলা থেকে ভালো মন্দ কোনো কিছু খেতে পারিনি, একটা ভালো পোশাক পরতে পারিনি, একটা ভালো জামা পরতে পারিনি। মনের মধ্যে অনেক স্বপ্ন ছিল আমি বড় লোক হব। আমরা তো বস্তিতে থাকি রে মা, বস্তিতে থাকলে মানুষের স্বপ্ন কোটিপতি হওয়া। আমি এটা কিভাবে হবো? আমার তো হওয়ার মতো কোনো রাস্তা নাই। তুমি অনেক কষ্ট করে ইন্টারমিডিয়েট পাশ করিয়েছো আমাকে। আমি চাকরির জন্য অনেক জায়গা ঘুরছি, অনেক জায়গা হাঁটছি, প্রতিটা কোম্পানি আমার জন্য দরজা বন্ধ করে দিছে, কারণ ঘুষ দেওয়ার মতো টাকা পয়সা আমাদের ছিল না। আমি আমি কিচ্ছু চাই না রে মা, আমি আমি শুধু তোরে চাই। মা ওঠ, মা, মা কথা বল মা। আমি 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 শুধু তোরে চাই রে মা। মা ওঠ, দেখ আমি আমি একবারে চলে আসছি মা। আমি আর ওই ওই অটো লেগে থাকতে চাই না রে মা। এই যে এই দেখ, আমি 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 চলে আসছি রে মা। উনি কে? কে উনি? মরে গেছে না? মরে গেছে। খুব কষ্ট করছে এই মানুষটা, ওনার সন্তানকে পাওয়ার জন্য, সন্তানকে কাছে পাওয়ার জন্য খুব কষ্ট করছে। ভালো হয়েছে, ভালো হয়েছে।
মামা রাখেন তো, এই যে আপনার ভাড়া। সাজু, সাজু, তুমি আমাকে চিনতেছো না? তুমি আমাকে চিনতে পারতেছো না? সাজু, তুমি আমাকে মাফ করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পারছি। তুমি আমার সাথে এমন করো না। আমি আমার ভুলটা বোঝার পর তোমায় আমি অনেক খুঁজছি, কিন্তু কোথাও পাই নাই। আমারই আসলে ভুল, আমি বুঝে না বুঝে তোমার উপর, তোমার মায়ের উপর অনেক অত্যাচার করছি, কিন্তু আমার আসলে একটা জিনিসই মাথায় আসতেছিল না, তুমি এত কিছু কেন করছো? তুমি তোমার মায়ের উপর এত খারাপ ব্যবহার কেন করছো? আমি যখন পরে বুঝতে পারলাম তুমি শুধুমাত্র আমাকে ভালোবেসে আমার সাথে সংসার করার জন্য তুমি তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করছো, আমার সাথে এই মিথ্যা অভিনয়টা করছো, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি তোমাকে অনেক খুঁজছি কিন্তু আমি পাইনি তোমাকে। আজকে এতদিন পর তোমার এই অবস্থা দেখে আমার তো মাথা কাজ করতেছে না। তুমি এরকম হয়ে গেছো কেন? তুমি আমাকে চিনতে পারতেছো না? দেখো সাজু, আমি তোমার বউ, তুমি কি আমাকে ভুলে গেছো? আমাদের কোনো স্মৃতি কি তোমার মনে পড়তেছে না? আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার মাফ করে দাও। শেষবারের মতো আমাকে আরেকটা সুযোগ দাও। আমি তোমার সাথে, তুমি যেভাবে আছো আমি এভাবে তোমার সাথে থাকবো। তুমি আমাকে ছেড়ে দিও না। তুমি কোনো কথা কেন বলতেছো না? তুমি কই যাইতেছো? তুমি আমাকে ছেড়ে যাও না সাজু, একটু বোঝার চেষ্টা করো। আমি তোমার দুটো পায়ে পড়ি, তুমি এমন কেন করতেছো? সাজু, আমাকে ছেড়ে তুমি যাও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তোমার আঁচল ঘেরা স্নেহ আজ নেই আমার কোথাও, তোমার মতো করে মা বুঝবে না কেউ আমায়। কোথায় গেলে কোন দূর জানায়, কোন জগতে হারিয়ে তুমি, মনে কি পড়ে না তোমার আমায়, আমার জগৎ আধার করে।